Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ফার্স্ট সেমিস্টারে, আর পরীক্ষার কিন্তু বেশি দেরি নেই। Understanding India যাদের রয়েছে, ঠিক আছে, তাদের কিন্তু আজকের ভিডিওতে 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করবো বিস্তারিতভাবে। এটা কিন্তু আমাদের পার্ট নাম্বার 12, পার্ট নাম্বার 1 থেকে 11 পর্যন্ত যারা না দেখে থাকো, যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, সেই ভিডিওস গুলো কিন্তু গিয়ে দেখে নেবে অবশ্যই, ঠিক আছে। চলো শুরু করা যাক কোয়েশ্চেন নাম্বার 11 থেকে, কারণ 10টা কিন্তু এর আগের পার্টের কিন্তু হয়ে গেছিল। চলো, ভারতের শ্রেষ্ঠ চৈত্য হলো, ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কার্লের চৈত্য, ঠিক আছে। নাম্বার 12, আলাই দরওয়াজা যেটি কুতুব মিনারের প্রবেশদ্বার, সেটি নির্মাণ করেন কে? ক নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আলাউদ্দিন খলজি। নিচের কোনটি ইন্দো ইসলামীয় রীতিতে তৈরি করা হয়নি? ক নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে গোল গম্বুজ। নাম্বার 14, বিখ্যাত ছাত্তারাই বাল মুকুন্দ দাস আর যে নামে খ্যাত, মানে আর কি নামে পরিচিত তিনি? ঘ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে বীরবল কা ছাত্তা, ঠিক আছে। নাম্বার 15, লাট কি মসজিদ রয়েছে কোথায়? হিসারে, ঠিক আছে, ঘ নম্বর হবে অ্যান্সার হিসারে। নাম্বার 16, হিসারে গুজ্জারি মহল নির্মাণ করেন কে? ক নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে ফিরোজ শাহ তুগলক, ঠিক আছে। নাম্বার 17, ভারতের তৈরি মুসলিমদের প্রথম মসজিদটি কোনটি? খ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে কুয়াত উল ইসলাম। নাম্বার 18, প্লেগের সমাপ্তি স্মরণে 1991 সালে ভারত ইসলামী স্টাইলে চারমিনার তৈরি করেন কে? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে মুহাম্মদ কুলি কুতুব শাহ, ঠিক আছে। নাম্বার 19, স্থাপত্যের পিয়েত্রা দুর্গে কৌশল নিচে কোন সৌধে পাওয়া যায়? গ নম্বর হবে অ্যান্সার, সেটা হচ্ছে তাজমহল। এবং আজকের ভিডিওর লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 20, গোল গম্বুজ অবস্থিত কোথায়? অ্যান্সার সেটা হচ্ছে বিজাপুরে। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু 10টা এমসিকিউ নিয়ে আলোচনা করলাম, ইম্পর্টেন্ট 10টা এমসিকিউ সবাই কিন্তু খাতায় কিন্তু অবশ্যই নোট ডাউন করে রাখবে, ঠিক আছে। এরপরে সেমিস্টারে যদি তোমরা যুক্ত হতে চাও, সেমিস্টারের শুরুর দিকে অ্যাডমিশন নিয়ে নেবে। অ্যাডমিশন নেওয়ার জন্য যে দুটো নাম্বারে তোমরা, সেটা হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার অফিসিয়াল, এই দুটো নাম্বারে, সেটা হচ্ছে 6295916282, 707639860 6, ঠিক আছে। এবং এছাড়াও আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো www.gyanjyoti.info, ঠিক আছে। এই ওয়েবসাইটটা যদি তোমরা ভিজিট করো, এখানেও কিন্তু অনেক নোটসপত্র কিন্তু তোমরা ফ্রি অফ কস্ট তোমরা পেয়ে যাবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.